আগামী কাইল খাইবায় কিতা ইখান একমাত্র জানইন কে? গোয়াল মাছ আইনছো, বাজি করছো, ডেগ মাস্টরে খুব সুন্দর করিয়া কাঁচামরিচ দিয়া দিছইন, আর ভাত লইছো প্লেটো, মাছ লইছো প্লেটো, আর মাখিয়া খালি স্যুপ ফালাইতায়, মিস্টার উলাই উগার তল থাকি জাপটা মারিয়া যায়। সে আপনাইনতর ইমাম মালিক সাব রহমতুল্লাহ আলাইহি, চাইর মজহবর চাইর ইমাম, এই চাইর ইমামর মাঝে থাকি এক ইমাম অইলা ইমাম মালিক সাব রহমতুল্লাহ আলাইহি, যাইন মদিনা শরীফ থাকতা, কিন্তু জীবনে একবার হজো গেছইন। কবার? একবার। আর হজো গেছইন না, কইন ফরজ আদায় অইগেছে, আর যাইতাম নায়। কেনে যাইন না? কইন যাইতাম যে যদি মক্কাত যাওয়ার বাদে হিনো আজরাইলে দেখা করিলাইন, কুনদিন মরমু তো জানি না, তখন আমার কবরখান জন্নতুল বকিত অইতো নায়। আর জন্নতুল বকি অইলো মদিনা মনোয়ারাত মসজিদে নববীর লাগাইল পূব সাইডে যে কবরস্থান আছে, ইটা অইলো জন্নতুল বকি। আল্লাহর রসুলে ফরমাইন, এই কবর শরীফ থাকিয়া, এই মকবরাত থাকিয়া খালি ময়দানে মাহশরো 70,000 আল্লাহর বন্দার বান্দি উঠিবা, আর এরা ডাইরেক্ট বেহেশতো। ইমাম মালিক সাবে কইন, আমার কবরখান অনইত। এখন বারা যুদি যাইগি, হনো মরি যাইতে কবর হনো দিলাইবা। এর কারণে তাইন মদিনার এরিয়ার বারাও যাইতা না। সুবহানাল্লাহ কইতা না? মদিনার এরিয়ার বারা তাইন কিতা করতা না, যাইতা না। একদিন রাইত ঘুমাইছইন আর স্বপ্নে দেখইন আল্লাহর রসুল। কারে দেখছইন? আল্লাহর রসুল। কারে দেখছইন? আল্লাহর রসুল। নবীজিরে যে স্বপ্নে দেখছে, হাছারর দেখছে, আল্লাহর রসুলর সুরত শয়তানে ধরতো পারে। বুখারী শরীফর রওয়ায়ত, "মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি।" যে আমারে স্বপ্নে দেখিলাইছে, সে হাছারর দেখছে, আমার সুরত শয়তানে ধরতো পারে। ইমাম মালিক সাবে আল্লাহর রসুলরে স্বপ্নে দেখছইন, দেখিয়াউ কইন, "ও আল্লাহর রসুল, আমি বাঁচমু কদিন?" কউক্কা সুবহান। নবীজির লাগাল পাইয়া বেটায় জিকাইন কিতা, বাঁচমু কদিন? আর জিকাইবার কুন্তা নাই নি? অউ যেন বেটারে জিকাইছিলা, 3 আর 3 কত? কয়, 6 রুটি। বুলে, "তে তুই রুটি কস কেনে?" বুলে, "তে আমার নু পেটো ভুক। আমার নু কিতা? পেটো ভুক।" অলাখান ইমাম মালিক সাবে কইন, অখান যুদি জানিলিতাম পারি কুন দিন মারা যাইমু, আগে গোসল উসল করিয়া, আতর লাগাইয়া, খুশবু লাগাইয়া, আর রওজায়ে আকদসর কান্দাত আইয়া বইমু, ইনো আজরাইলে আইয়া মস্তানি করতা পারতা নায়। সুবহানাল্লাহ। ইনো আইয়া মস্তানি চলতো নায়, আমি অলা রেডি অইয়া বইমু, যুদি জানিলাইতাম পারি। অউ তো জিকাইলা নানি আল্লাহর রসুল বাঁচমু কদিন? নবীজিয়ে কুন্তা না মাতিয়া দেখাইছইন অলা পাঁচ আঙ্গুল। কয় আঙ্গুল? পাঁচ আঙ্গুল। অউ তো ইমাম মালিক সাব ডরাই গেলা নানি, কইলা রে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহর রসুলে দেখাইলাম বাঁচমু কদিন, দেখাইলা পাঁচ আঙ্গুল, ইখান দি 5 ঘন্টা, না 5 দিন, 5 সপ্তাহ, না 5 মাস, না 5 বরস, কিতা বুঝ অইতাম। এখন তো পড়ি গেছইন তাইন মাইজলা সমস্যাত। অউ লগে লগে তান খাদিম সাবরে কইলা, "তুমি জলদি যাও মুহাম্মদ ইবনে সিরিনর খেদমতো, আর গিয়া কইও অউ স্বপ্নটার ব্যাখ্যা কিতা, তবে আমার নাম কইও না।"
কিতা কইও না, আমার নাম কইও না। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির খেদমতো গেছইন ইমাম মালিক সাবর খাদিম, আর গিয়া কইন, হজরত, এক আল্লাহর বন্দায় স্বপ্নে দেখছইন আল্লাহর রসুলরে, আর জিকাইছইন কতদিন বাঁচমু, নবীজি ওলা দেখাইছইন, ইগুর ব্যাখ্যা কিতা? মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কইন, স্বপ্ন দেখছইন কে, নাম? খাদিম সাবে কইন, তাইন কইছইন নাম কইতাম না। মুহাম্মদ ইবনে সিরিনে কইন, আমি ব্যাখ্যা। আরো জোরে কইন না, সুবহানাল্লাহ। নাম যখন কইতায় না, তে আমি কিতা কইতাম নায়? ব্যাখ্যাও কইতাম নায়। ইমাম মালিক সাবে খালি ঘরে আর বারে দৌড়াইতরা, যদি 5 ঘন্টা অইতো তো রেডি অইযিতাম। অলা নানি কথা? ইয়া আল্লাহ। যেমনে গেছইন খাদিম সাব, ইমাম মালিক সাবে জিকাইন, কিতা বিষয়, কইছইন নি কুনতা? বলে, তো হজরত, আপনে কইছইন আপনার নাম কইতাম না, তাইন নাম জিকাইছইন, যেমনে কইছি নাম কইতাম নায় কইছইন, তাইন কইছইন ব্যাখ্যাও। বলে, আপনে যদি অনুমতি দিন তে আপনার নাম কইতাম, তাইন ব্যাখ্যা কইবা। ইমাম মালিক সাবে কইন, জলদি যাও আমার নাম, আর কইল, ওটা তার ব্যাখ্যা কিতা? অউ ইমাম মালিক সাব রহমতুল্লাহ আলাইহির খাদিম সাবে গিয়া যেমনে কইছইন বুলে তে, ই স্বপ্ন দেখছইন ইমাম মালিক সাবে, কউক্কা সুবহান। মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা কইন, ইতা স্বপ্ন তো অতা বেটাইন্তে দেখতা, ইতা তো হেডির মার ফুডির মায় দেখার কথা নায়। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। অউ মুহাম্মদ ইবনে সিরিনে কইলা, যাও, গিয়া কইও, তাইন জিকাইছলা বাঁচমু কদিন, নবীজিয়ে দেখাইছইন অলা, ইখানর অর্থ 5 ঘন্টা, 5 দিন, 5 সপ্তাহ, 5 মাস, 5 বরস, 50 বরস, ইতা কুন্তা নায়। নবীজিয়ে অখান বুঝাইছইন, ও ইমাম মালিক, তুমি বাঁচবায় কদিন, ইখান যেলাখান তুমি জানো না, অলাখান আমিও জানি না, আর ইলা পাঁচটা বিষয় আমিও জানি না, একমাত্র জানইন কে? আল্লাহ। একটা অইলো, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কুন দিন অইবো, কেউ কইতা পারতা নায়। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, মেঘ কুন জাগাত কুন সময় অইবো, কেউ কইতা পারতা নায়। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মার পেটো সন্তান, ইটা কেউ কইতা পারতা নায়। বলতে এবলানো কম্পিউটারও কইলায়। কয় না নি? কয় না নি? কম্পিউটারও কয় না নি? কম্পিউটার করাইয়া বাদে কইলিলা বুলে তে ফুয়া অইবো না ছেলে অইবো না মেয়ে অইবো। একদিন কুনু কম্পিউটারে কইতো পারছে নি বুলে তে অউ পেটো যে বাইচ্চা যেগু আছে, এগু ফিরসাব অইবো না সুরসাব অইবো? মাতো না? শাকিয়্যুন আম সাঈদ, কুনু কম্পিউটারে কইতো পারবো নি? ইয়াল্লা, যদি জানিলেই তো যেগু আউট অইবো কিছুদিন বাদে, এগু চুর বনবো, আগে এগুরে আউট করি দিল না, ঠিক না বেঠিক? ইখান একমাত্র জানইন কে? আর একেবারে ছেলে আর মেয়েও বালা কম্পিউটারে যেটা কয়, ইটা 16 আনা ঠিক হয়। ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী কাইল খাইবায় কিতা, ইখান একমাত্র জানইন কে? গোয়াল মাছ আইনছো, বাজি করছো, ডেগ মাস্টরে খুব সুন্দর করিয়া কাঁচা মরিচ দিয়া দিছইন। আর ভাত লইছো প্লেটো, মাছও লইছো প্লেটো, আর মাখিয়া খালি স্যুপ ফালাইতায়, মিস্টার উলাই উগার তল থাকি জাপটা মারিয়া যায়। ইলা যায়নি না যায় না? যায়নি না যায় না? হকলতা রেডি করিয়া খাইতায়, কিন্তু তুমার লেখা না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কুন সময় কুন জাগাত কার মউত অইবো, একমাত্র জানইন কে?
আল্লাহ, তুমি মাবুদে আমরারে দুনিয়াত থাকি যে সময় যাওয়ার গিরি লাগি ডাক দিলাইবায়, আমরারে নূরে ইমানর সাথে উঠাইয়া নিও, কও আমিন। নবীজির দিদার নসিব করাইয়া আমরারে খাতেমা বিল খয়ের নসিব করিও, কও আমিন।